বৃষ্টিতে রওনা দিয়ে দিছি, গন্তব্যে ইনশাল্লাহ পৌঁছবো। যদিও হালকা বৃষ্টি হচ্ছে বাইরে, ইনশাল্লাহ বৃষ্টি কমে যাবে। বৃষ্টি কমলেই চলে যাব। দেখেন বাহিরে ওয়েদার খুব খারাপ। রেনকোট আছে, কিন্তু রেনকোট এখন পরতে চাচ্ছি না, ইনশাল্লাহ পরে রওনা দিয়ে দিব। তারপরে সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দেখেন ওয়েদার তেমন একটা ভালো না, ওই যে দেখেন রওনা দিয়ে দিব। একটু পরে হয়তো বা বৃষ্টি কমে যাবে। বৃষ্টি পড়তেছে। দেখেন ওয়েদার ঠিক হয়ে যাবে। তো যারা আছেন আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ পরবর্তীতে লাইভে আমরা আসব। আর যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং স্বাস্থ্য সম্পর্কিত কোনো কিছু যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই নক করবেন। ইনশাল্লাহ যতটুকু পারি আমার জায়গা থেকে আমি সাহায্য করব। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।